Everyone, welcome back to our channel. আমি ঋতু, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঘুম থেকে এইমাত্র জাস্ট উঠলাম আর এখন ঘড়ি কাঁটায় 8:30 বাজে। ঘুম থেকে উঠে বাসি কাপড় চেঞ্জ করে নিয়েছি। আমাদের তো বাসি কাপড় চেঞ্জ করতে হয়, তো সকালবেলা উঠে বাসি কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর উঠেই আমি বাইরের ওয়েদারটা দেখলাম, দেখে মনটা খুশ হয়ে গেল। আসলে আজকে মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে আর বেশ মানে বৃষ্টি বৃষ্টি একটা আভাস রয়েছে, আর সঙ্গে রয়েছে হালকা হালকা বেশ হাওয়া, বেশ হাওয়াটা ভালো লাগছে। আর যেহেতু এই সময়তে সেই বৃষ্টি আর ঝড়টা আসার কথা আছে, তারই মনে হয় পূর্বাভাস এটা। তো যাই হোক, চলো আমি মুখ টুক ধুয়ে নিই, পরে এসে তোমাদের সাথে কথা হবে। এই যে দেখো, আমি হাতে ব্রাশ নিয়ে এই দাঁড়িয়ে রয়েছি, এখন ব্রাশ করব, করে টোরে তারপর হ্যাঁ তোমাদের দাদাভাইকে ফোন করবো। ও সকালবেলা ঘুম থেকে আমাকে তুলে দিয়েছে, দিয়ে ও কাজের জন্য একটু বেরিয়েছে। তো চলো তোমার সাথে তা কমপ্লিট হয়ে গেছে। আর এখন বিছানাটা গোছাবো। এই দেখো বিছানার অবস্থা, দেখো বিছানার অবস্থা এরকম হয়ে রয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে কালকে আমি গোপু সোনাকে নিয়ে বিছানাতে শুয়েছিলাম। তো এই দেখো দেখাই তোমাদের, দেখো গোপু সোনাকে নিয়ে কালকে আমি এখানে শুয়েছিলাম। অনেকের হয়তো মনে হতে পারে বিছানার মধ্যে দিদিভাই কেন নিয়ে শোয়, তো আজকে তোমাদের সাথে এটা ক্লিয়ার করে দেবো। গোপু সোনাকে আমি বিছানায় নিয়ে যে শুই তাতে কোনো কি সমস্যা হবে না সমস্যা হবে না, সেটা সবটাই আজকে তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। তার আগে চলো এই যে বিছানার অবস্থা, এগুলোকে আগে পরিষ্কার করে নিই।
বিছানা গোছাবো বলে আমি চলে এসেছি। মশারি তো টাঙিয়েই প্রত্যেক দিন শুই, কারণ এসির হাওয়াটা ডাইরেক্ট আসে, আর আমার যেহেতু সর্দির ধাত আছে সেই জন্য এসির হাওয়া ডাইরেক্ট নিতে গেলে খুব কষ্ট হয়। আর আমার গলা শুনে তোমরা বুঝতেই পারছো যে আমার গলার অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে। আসলে ঠিকই ধরেছো, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা ধরেছে, শারীরিক অবস্থা খুব খারাপ, আর শ্বাস নিতেও কষ্ট হচ্ছে।
আজকের ওয়েদারটা দেখো কীরকম, আকাশে পুরো কালো মেঘে ভর্তি হয়ে গেছে আর হাওয়া দিচ্ছে কিন্তু, এই যে দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর দেখো ফুলও তেমন নেই, তবে যে কটা আছে চলো তাড়াতাড়ি তুলে নিই। কি হয় ফুল দিলে একটু ঠাকুরকে ভালো লাগে, কিন্তু আমাদের এখান থেকে বাজারটা অনেকটা দূরে, সেই জন্য সবসময় কি হয় ফুলটা আনতে যাওয়া সম্ভব হয় না। তাই ছাদেতে যে ফুলগুলো হয় অল্প অল্প করে তুলে নিলে ঠাকুরটা কিন্তু পায়, যার জন্য ফুলগুলোকে তুলে নিয়ে যাই মাঝে মাঝে। দেখো এই গাছের জবাটা এই ফার্স্ট দেখছি আমি, এর আগে কিন্তু কখনো আমি ঠাকুরকে দিইনি। আর এই যে হচ্ছে বেল গাছ, বেল গাছে কিন্তু কুঁড়ি হয়েছে, এখনো কিন্তু ফুল ফোটেনি। কালকে দুটো না তিনটে ফুটেছিল, আমি নিয়ে গিয়ে ঘরে রেখেছিলাম, খুব সুন্দর গন্ধ এসেছিল। এই যে দেখো একটা এই ফুটবো ফুটবো হয়েছে।
তো চলো এবার নিচে যাই। তো এক ঝোড়া ফুল তুলে নিয়ে এসেছি, ফুলগুলো রেখে আগে আমি নাস্তা টাস্তা করে নিই, তারপর স্নান করে পুজো নিয়ে চলে এসেছি। আর সকালে টিফিনে খুব সিম্পল জিনিস আছে, কিছু বানাইনি আজকে। অন্ততপক্ষে চা বিস্কিট খাই, কিন্তু শরীরটা না দুদিন ধরে একদম ভালো না, তো পেটের ব্যথা করছে, যার জন্য আজকে খুব সিম্পল একটা নাস্তা এনেছি। তোমরা বাড়িতে সচরাচর খেয়ে থাকো। এই যে চিঁড়ে, দই আর একটুখানি মুরগি ছিল, মুরগি এটাকেই মেখে খাবো। আর বাইরে কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তোমাদের দাদাভাই এইমাত্র ফোন করেছিল, ও আমাকে বললো যে হাই অ্যালার্ট করে দিয়েছে, ঝড়টা আসবে বৃষ্টিটা আসবে বলে। তো আমি বললাম এত ঝড় বৃষ্টি আসবে? বললো হ্যাঁ হাই অ্যালার্ট করেছে। তো যাই হোক, যারা আর কি গরিব মানুষ আছে তারা যেন খুব ভালোভাবে থাকে আর তাদের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। কারণ আমরা পাকা বাড়িতে থাকি, আমাদের অতটা মানে রিস্ক না থাকলেও যারা রাস্তার ধারে থাকে বা যাদের পাকা মানে কাঁচা বাড়ি তাদের কিন্তু খুবই কষ্ট হয়। তো চলো এটা খেয়ে নিই। পরে 11:30টার মতো বেজে গেছে, আর আনাজ কাটবো। আর আজকে রান্না করবো এই যে পটল, পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করবো। তোমাদেরকে তো বলেছি আমার শরীরটা ভালো নয়, তো সেই জন্য ভাবছি হালকা পাতলা কিছু রান্না করবো আর ভাত বানাবো, আর কিছুই করবো না। তো চলো আনাজগুলো কেটে নিই, পরে এসে তোমাদের সাথে কথা হবে।
রেমালেতে পুরুলিয়াতে তেমন কোনো ঝড় বৃষ্টি হয়নি, ঝড় তো হয়ইনি, বৃষ্টিও হয়নি, তো অবস্থা খুবই ভালো ছিল। কিন্তু আমি সবসময় নিউজেতে স্টক করছিলাম আর দেখছিলাম চারিপাশে কিন্তু ঝড় বৃষ্টিতে পুরো ভরে গিয়েছিল, কিন্তু আমাদের এখানে হয়নি।
মাছ দিয়ে আর এই যে পটল আলু দিয়ে একটা তরকারি করব, খুব সিম্পলভাবে রান্না করব। শুধু পেঁয়াজ দেব আর দেব একটুখানি একদম লঙ্কা গুঁড়ি আর কাঁচা লঙ্কা দেবো দুটো, হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে পাতলা করে ঝোল বানাবো। তো তোমাদের সাথে শেয়ার করব। গরমে তো তোমরা এইভাবে ঝোল বানিয়েও খেতে পারো। তো চলো মাছগুলোকে আগে ভেজে নিই।
মাছ ভেজে তুলে নিয়েছি। ওই কড়ার মধ্যেই আরও কিছুটা তেল দিয়ে কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে পটল আর আলুটা তুলে দিলাম। পটল আর আলুটা আগেই আমি কেটে ধুয়ে রেখেছিলাম। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করবার পর এ থেকে জল বেরিয়ে গিয়েছিল। তারপর এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়েছি আর দিয়েছি সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ি, দিয়ে ভালো করে কষিয়ে তারপর জল ঢেলে দিয়েছিলাম। এই গরমকালগুলোতে এইরকম ঝোল খেতে আমার খুব ভালো লাগে। মাছের ঝোল, তারপর শিঙি মাছ, মাগুর মাছ দিয়ে যে ঝোল হয় সেই ঝোল খেলে খুব ভালোও লাগে এবং সেটা পেট ঠান্ডাও করে। তার জন্য গরমকালে ঝোলটা খেতে ইচ্ছে করে, কিন্তু মাঝে মাঝে আবার কি হয়, কড়াই হয়ে ওঠে না। রান্নাবান্না করা কমপ্লিট হয়ে গিয়েছিল, গ্যাস ট্যাস পরিষ্কার করে এখন এসেছিলাম দুটো জামা কাপড় ভেজাতে। আসলে অনেকগুলো জামা কাপড় পড়েছিল, সেগুলো যদি কাচাকুচি না করি আবার সমস্যা, যার জন্য জামা কাপড়গুলো ভিজিয়ে তারপর গেলাম ঘরটা মুছতে। আসলে মাসি আসেনি, যার জন্য আমাকে সমস্ত কাজগুলো সকাল থেকে উঠে করতে হচ্ছে। এত কামাই করার পরও মাসিকে কেন রেখেছি আমি তোমাদেরকে বলি। আমি যখন কোনো মানুষকে বাড়ির কাজে বা কোনো কাজ করতে দিই, আমি তাকে হট করে না বলতে পারি না।
যার জন্য আমার মাসিকে না বলা হয়ে ওঠে না। আমি ভাবি সব সময় যে না বলবো না বলবো, তারপর আমি ভাবি বিধবা মানুষ, ছোট ছোট বাচ্চা আছে, না কিভাবে বলি, যার জন্য আমার বলে কখনো হয়েই ওঠে না। তবে তোমাদের দাদাভাই এবারে আমাকে বলেছে আমি বাড়িতে গিয়ে মাসিকে না করে দেবো। সংসার করতে গিয়েই যে কতটা পরিমাণ আমি হাঁপিয়ে যাচ্ছি ধারণার বাইরে। আসলে একদিকে শরীর খারাপ আর একদিকে সংসারের কাজকর্ম করতে করতে পুরো পাগল হয়ে যাচ্ছি। আর তোমরা আমার জামার অবস্থা দেখেই বুঝতে পারছো, পুরো জামা টামা ভিজে গেছে।
দুপুর প্রায় এখন 2:30টার মতো বেজে গেছে। পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে, স্নান কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় কাচাকুচি করেছি। ওই যে ওইখানেতে রাখা আছে ওই যে বালতিটা দেখো, সবুজ বালতিটা। তো ছাতে দিতে যাবো ভাবলাম, কিন্তু এত পরিমাণ হাওয়া দিচ্ছে যার জন্য ছাতে নিয়ে যাওয়া যাবে না। তো এখানেই যে আমার এ আছে, ওই যে জানালা আছে, জানালার মধ্যেই আমি দিয়ে দেবো। আর রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে তো এই দেখো বাসন কোসনও পুরো একদম মেজে ধুয়ে আমি পরিষ্কার করে দিয়েছি, তত্তরে ঝকঝকে করে দিয়েছি। আর এখন বসে বসে রেমালের আর কি প্রকোপ দেখছি। আসলে ঝড়টা হালকা হালকা হচ্ছিল সকালবেলা, এখন যত টাইম যাচ্ছে তত গাঢ় হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর এখন একটু বসবো, তো বসে তারপর কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করে নেবো। জল টল ভরে আমি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ যদি ঝড়ের পরিমাণ প্রচুর বাড়ে তাহলে কিন্তু এখানে লাইট থাকবে না, তখন জল খাওয়ার প্রচণ্ড পরিমাণ কষ্ট হবে, যার জন্য আমি জল ভরে ফ্রিজে আগে রেখে দিয়েছি। আর কী কী রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো আলু মাখা করেছি লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে, এটা আমরা সকলেই ভালোবাসি। আর এখানে করেছি পটল আলু মাছের পাতলা ঝোল আর ভাত, আর কিছুই করিনি।
খাওয়া দাওয়া করবার পর চারিদিকে জানলা দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আকাশের অবস্থা এরকম, রেমাল নাকি চারিদিক ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু আমাদের এখানে সামান্য ঝড় হয়েই থেমে গেল, বৃষ্টি তো হলোই না, শুধু সামান্য পরিমাণ ঝড় হলো। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকু, কেমন লাগলো জানিও।